হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার ভিডিওটা শুরু করেছি এই রান্নাঘর থেকেই, কারণ আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই উঠেই রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। দেখো আমি কি কি রান্না করব আজকে। মাছের ঝাল করব, আর এই যে ভেন্ডি চচ্চড়ি আর ডাল করব, কারণ দীক্ষা ঝাল খেতে পারে না, ওর জন্য ডাল রান্না করব। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, গরম করে হচ্ছে কড়াই। এই যে মশলাও পেস্ট করে রেখেছি। আর এটা কি মাছ, তেলাপিয়া না লাইলন টিকা জানি না, চলো দেখতে থাকো তোমরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। মাছগুলো ভেজে নেব। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ঢাকা দিয়ে দিই, খুব তেল ছেটে আর কি গায়ে, ওর জন্য আমি যখনই মাছ ভাজি ঢেকে তারপর ভাজি। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নেব। তোমরা হয়তো ভাবছো যে এই কটা মাছ রান্না করছে কি হবে, কিন্তু আমি একা আর কত খাবো বলো। দীক্ষার পাপা ডিউটি গেছে, আর দীক্ষা তো খাই না তেমন একটা। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। আর আমার মাথা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি বেশি বেশি মাথাগুলোই দিয়ে রান্না করছি। দেখো তেল গরমই আছে, এর মধ্যে দিয়ে দেবো এখন একটু সামান্য জিরে। দেখো জিরেটা আর কি পুড়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো।
এই পেস্টে আছে জিরে, আদা আর সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। দেখো এর মধ্যে একটু সামান্য হলুদ, লবণ, কারণ এটা তো সর্ষে, এটা বেশি ভাজলে তিতো লাগবে, তাই সামান্য একটু ভেজে আমি জল দিয়ে দেবো এর মধ্যে। দেখো হালকা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি জল দিয়ে দেবো, কারণ কি বেশি ভাজলে তিতো লাগবে। এর মধ্যে সর্ষে, দেখো এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো একটুখানি পরে মাছগুলো দিয়ে। আর এই দেখো এই যে ডাল হচ্ছে, ডাল এখানে ফুটলে তারপর সোমবার দিয়ে দেবো নামিয়ে। দেখো বন্ধুরা, রান্না করতে করতে কারেন্ট চলে গেছে। এখন এই যে চার্জার জ্বালিয়ে নিয়েছি, আর এই যে জাল উঠে গেছে, এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল। আবার ঢেকে দিই। দেখো বন্ধুরা, এখনো মা কারেন্ট আর কি আসেনি। আমার মাছের ঝোল এই যে পুরো রেডি, এখন নামিয়ে নেব। দেখো পুরো রেডি আমার মাছের ঝোল, কেমন হয়েছে জানিও।